পবিত্র জুমার নামাজ আদায় এসেছে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ রহমতুল্লাহ মাজার মসজিদের ঢাকা চোদ্দ আসনের মাননীয় মানুষের নেতা জনতা আলহাজ মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল ভাই আজ নিজ হাতে মাজারের মিরপুর এক নম্বর শাহ আলী মাজারের গরিব অসহায় মানুষের এর মাঝে তিনি রান্না করা খাবার বিতরণ করবেন। এখানে আমাদের রান্না করা খাবারগুলোর মধ্যে রয়েছে পোলাও রয়েছে, মাংস রয়েছে। এই প্রত্যেকটা গরিব শ্রেণী সাধারণ মানুষের কথা চিন্তা করে ব্যতিক্রম ধর্মী খাবার খাবার আয়োজন করেছেন। এখানে মাজার কেন্দ্রিক যারা রয়েছেন, দর্শনার্থী রয়েছেন, যারা মাজার জিয়ারত করতে এসেছেন এবং আশেপাশে এলাকার অসহায় মানুষগুলো যাতে প্রতিদিন সুন্দরভাবে খেতে পারেন, মানে তাদের দেখে একটু জায়গা দেন, নিজ হাতে খাবার পরিবেশন করতে সবাই দেখতে পাচ্ছেন। এই তোরা কেউ আসিস না, এই সবাই যাতে বসে থাকে, যান না উঠে, যাদেরকে দিছে যাদের সবাই বসে থাকে। এই তোরা এক সাইডে যা। এখানে অসংখ্য অসংখ্য মাজার জিয়ারতি রয়েছেন, সমাজের পিছিয়ে পড়া মানুষ রয়েছেন যারা দুই মুঠো ভাতের জন্য তারা মাজারের প্রাঙ্গণে আসেন সব সময়। তাদের কথা চিন্তা করে ঢাকা চোদ্দ আসনের মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল ভাই তিনি সপ্তাহে তিনি তিন দিন গরু গোশত, তার মাছ, তার মুরগি, সুস্বাদু খাবারের তিনি ব্যবস্থা করেছেন। এখানে আজকে আমরা পরিবেশন করতেছি গরু মাংস এবং পায়েস, যাতে সমাজের প্রতিটা শ্রেণী তাদের তাদের খাবার খেতে পারে, পুষ্টি খাবার পেতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চোদ্দ আসনের স্থানীয় এমপি, যিনি ঢাকা বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা আলহাজ মোহাম্মদ মাইনুল খান নিখিল নিখিল ভাই, তিনি আজকে খাবার নিজ হাতে পরিবেশন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মাজারতি রয়েছেন, আর আশেপাশে এলাকার ছিন্নমূল্যে অনেক মানুষ রয়েছেন যারা আজ সবাই খুশি, যারা আজকে আজকে এই যে আজকের এই আয়োজনে সবাই খুশি হয়েছেন। স্থানীয় এমপি মাননীয় সংসদ সদস্য জননেতা আলহাজ মোহাম্মদ মাইনুল খান নিখিল ভাই আজকে নিজে নিজে থেকে আজকে খাবার পরিবেশন পরিবেশন করতেছেন, সবাই দেখতে পাচ্ছেন। এই তোমরা এক সাইডে যাও তো, ওনার একটু সমস্যা, ওনার এই দুই ছবি হয়তো কবির
সবজি কেমন হয়েছে ভাই? বাচ্চারা ঠিক আছে।
যা খাবার প্লেট নিয়ে আসা, হ্যাঁ হাজার হাজার নিয়ে আসা, খাবে না, হাজার হাজার আয়োজন করতেছে। ওদিক দিয়ে যা, পিছন সাইড দিয়ে যা। এই থাক, এই থাকুক থাকুক, এই সজন তোরা সর।